রুদ্রর অবস্থা দেখে সত্যিটা জেনে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জেঠিমণি তো মাস্টারমশাইয়ের ওপর প্রচণ্ড রাগ করতে থাকে। এরপর শানু বলে, দাদা বৌদি তো চলে যাচ্ছে, কিছু বলো। আর তখনই জেঠুমণি এগিয়ে এসেছিল কথা বলবে বলে। হৈমন্তী তখন বলে, দেখো মাস্টারমশাই, আমি কোনো কথা বলতে চাই না তোমার সাথে, আমাকে এখান থেকে যেতে দাও। আমি আর কিছুদিনের মধ্যেই লাবুর বাড়ি থেকেও চলে যাব, আমি আর ওই বাড়িতে থাকবো না। অনেক তো হলো, এবার নিজের রাস্তাটা নিজেই দেখে নেওয়াটা অনেক ভালো হবে। যেই বাড়িতে আমার সম্মান নেই, আমার কথার কোনো দাম নেই, কোনোভাবেই আমি আর সেই বাড়িতে থাকবো না, আমি আর থাকতে চাই না। এর মধ্যেই চলে যাচ্ছে জেঠিমণি। আর এটা দেখার পরেই জেঠুমণি বলে, শানু তুই তো আমাকে কথা বলে সবটা মিটমাট করতে বলেছিলিস, এখন বুঝতে পারছিস তো যে আমি কেন কথা বলতে চাইছিলাম না? তোর বৌদির সব কিছুতেই বাড়াবাড়ি। এর মধ্যেই রুদ্রর ফোনে মেসেজ চলে আসে, আর সেখানে মেসেজ করেছে ঈশিতা, আর লেখে যে দেবদাস মাইতি তোমার অফিসে এসছে, তুমি তাড়াতাড়ি করে চলে এসো। ফুলকি তখন ভাবে, কি ব্যাপার, জামাইবাবুকে দেখে মনে হচ্ছে কোনো কিছুতে একটা ভয় পেয়েছে, কিন্তু এমন করছে কেন? কিছু তো একটা ব্যাপার আছেই। একবার যাব, গিয়ে ফলো করব, না থাক, আমি একটু মনে হয় বেশি ভেবে ফেলছি, আমি আর এত ভাববো না। তার মধ্যেই দেবদাস মাইতি কথা বলতে থাকে ঈশিতার সাথে আর বলে, আমাকে রুদ্রবাবু বলেছিল সব দিক থেকে প্রোটেকশান দেবে, কোনোভাবেই এই কেসটার এনকোয়ারি হবে না, ছোটোখাটো একটু এনকোয়ারি হবে কিন্তু বড় কোনো এনকোয়ারি হবে না। সেসব তো আর কিছুই হচ্ছে না, উল্টে এবারে আমি ধরা পড়ে যাচ্ছি। না না, আমি ধরা পড়লে কি করে চলবে? ঈশিতা তখন বলে, একটু আস্তে কথা বলুন, এত তাড়াহুড়ো করলে কি করে হবে? দেখুন আপনি একটু ধৈর্য ধরুন, রুদ্রদা যখন আপনাকে কথা দিয়েছে তখন সেই কথা রুদ্রদা রাখবে, আপনি শুধু একটু ধৈর্য ধরে থাকুন। তখনই দেখা যায় যে দেবদাসবাবু বলে, কি করে ধৈর্য ধরবো, পুলিশ যদি আমার কাছে চলে আসে তাহলে তো সব সত্যি ফাঁস হয়ে যাবে। এর মধ্যেই ঈশিতা বলে, পুলিশ আসবে না আপনার কাছে, এই তো রুদ্রদা চলে এসেছো, এবার ওনার সাথে কথা বলে নাও, উনি এমন শুরু করেছে যেন উনি এখনই ধরা পড়ে গেছে। রুদ্র তখন বলে, কি হয়েছেটা কি, আপনাকে যে এতগুলো টাকা দিলাম, কই আপনি তো বললেন যে সব কিছু দেখে নেবেন, এখন টাকা চাই নাকি প্রোটেকশান চাই? যে কোনো একটা জিনিস পাবেন, দুটো জিনিস একসাথে দেওয়া যাবে না। দেবদাসবাবু বলে, আপাতত প্রোটেকশান চাই। এর মধ্যেই তিওয়ারিকে ডেকে পাঠানো হয় আর বলা হয় গোলাপ বাগানে খুব যত্নভাবে রেখে দিতে এই দেবদাস মাইতিকে, কোনোভাবেই যেন বাইরের মানুষ খবরটা জানতে না পারে। এরপরই তিওয়ারি বলে, না দাদা, কেউ জানবে না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব। তার মধ্যেই পিয়ালের অবস্থা এখন অনেক ভালো, রোহিত আর ফুলকি দুজনেই কথা বলতে থাকে। ফুলকি তখন বলে, পিয়াল দাদা আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আর রোহিত তখন বলে, আমিও দিই না, একজন দিলেই তো হলো, আমি দিচ্ছি। পিয়াল তখন বলে, দাদাভাই তুই আমাকে খাইয়ে দিবি? বাপরে, তোর তো দেখছি বেশ পরিবর্তন হয়েছে। এর মধ্যেই তখনই ফুলকি বলে, কি খাবে বলো, তুমি কি ওই হেলদি জিনিস খাবে? আর তখন পিয়াল বলে, ধুস, আমার তো এখন অন্য কিছু খেতে ইচ্ছা করছে। ফুলকি তখন বলে, তাই না, কি খেতে ইচ্ছা করছে বলো? তুমি আলু কাবলি, ফুচকা, চুরমুর এসব খাবে? পিয়াল বলে, কি যে বলো না, এসব আর আমি কি করে খাবো? তখনই রোহিত বলে, এইবার ফুলকি আর পিয়াল দুজনেই গাট্টা খাবে। তার মধ্যেই চলে এসেছে পিয়ালের বান্ধবী পায়েল। আর এসে বলে, কেমন আছিস পিয়াল? পিয়াল বলে, আগের থেকে অনেক ভালো আছি, আর তুই তুই কেমন আছিস? তখনই পায়েল বলে, আমিও ভালো আছি। এর মধ্যেই রোহিত বলে, তুমি ঠিক আছো তো? তোমার বাড়ির লোক কেউ আসেনি? তখনই পায়েল বলে, না, আসলে আমার মা তো সেই কোন ছোটোবেলায় মারা গেছে, আর আমার বাবা কাজের সূত্রে বাইরে বাইরে থাকে, আমি এখানেই কাঁথিতে মামা বাড়িতে থাকি। আমার যদি কিছু হয়ও কেউ আসবে না সেইভাবে, আসলে আমার সাথে তো কেউই থাকে না, তাই আর কি আমি খুবই অবহেলিত। আর এই কথাটা শোনার পরেই ফুলকিরও খুব খারাপ লাগে আর বলে, আমার বাবাও তো আমাকে অনেক কথা শোনাতো, যাই হোক কী আর করা যাবে। শোনো না পিয়াল দাদা, তুমি যখন অসুস্থ ছিলে তখন আমি তোমার গা ছুঁয়ে কথা দিয়েছিলাম, তোমার এই অবস্থার জন্য যে দায়ী তাকে আমি খুঁজে বার করব। দেখো, এই ব্রিজটা তৈরি করতে যে যে মাল ম্যাটেরিয়ালস দরকার ছিল সেসব নিশ্চয়ই দেওয়া হয়নি, না হলে এরকমটা হবার কথা নয়। একদম নতুন ব্রিজ কি করে ভেঙে পড়ে বলো তো? পিয়াল তখন বলে, সে তো ঠিকই। রোহিত বলে, একটু শান্ত হও, এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিও না, একটু রয়ে সয়ে সিদ্ধান্ত নাও। এর মধ্যেই রুদ্র ঈশিতাকে বলে, শোনো ঈশিতা, এখন রায়চৌধুরী বাড়ির প্রত্যেকের ওপরেই তোমাকে কড়া নজর রাখতে হবে, কেমন? ঈশিতা তখন বলে, ঠিক আছে রুদ্রদা, তুমি যখন একবার বলে দিয়েছো তখন ধরে নাও তোমার কাজ খুব ভালোভাবে হয়ে গেছে। রুদ্র তখন বলে, হয়ে গেলেই ভালো, ফুলকিকে আমার খুব একটা ভরসার বিশ্বাস হয় না, ও চাইলে অনেক কিছুই করে উঠতে পারে। এর মধ্যেই রোহিত আর ফুলকি দুজন মিলে তো চলে এসেছে হসপিটালে। আর রোহিত তখন বলে, শোনো ফুলকি, তোমাকে একটা কথা বলি, তুমি যখন তখন যেখানে খুশি সত্যি কথা বলবে না, সেটা খুব একটা ভালো হয় না, বুঝতে পারলে? এর মধ্যেই পারমিতা খাবার নিয়ে এসেছে, রোহিত আর ফুলকির সাথে কথা বলতে থাকে। তার মধ্যেই চলে এসেছে ঈশিতা। ঈশিতাকে দেখার পর ফুলকি বলে, আরে বাবা চিংড়ি দিদি তুমি এখানে? ঈশিতা তখন বলে, কেন, পিয়াল কি আমার কেউ হয় না? ওকে কি আমি দেখতে আসতে পারি না? তো ফুলকি তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই পারো, কিন্তু হঠাৎ করে এলে তো সেজন্যই বলছিলাম আর কি, না হলে আর কেনই বা বলবো। মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি যে ঈশিতা দিদি এখানে এসেছে নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো আমাদের সবার ওপরে এক্সট্রা করে নজর রাখতে এসেছে, এছাড়া আর কিচ্ছু হতেই পারে না। রোহিত তখন বলে, কি ভাবছো বলো তো?
ঈশিতা এখানে কেন এসেছে তাই তো? আরে বাবা, ও এখানে পিয়ালকে দেখতে এসেছে। এসব ব্যাপারের মধ্যে অন্তত তুমি থেকো না, এবার চলো বাড়ি ফিরে চলো। ফুলকি আর রোহিত বাড়ির দিকে রওনা দেয়। পারমিতা কফি নিয়ে আসে আর বলে, ভাই কফিটা ধরো। আর ফুলকি, তোমার শরীর ঠিক আছে তো? ফুলকি তখন বলে, হ্যাঁ দি ভাই, আমি একদম ঠিক আছি। পারমিতা বলে, আচ্ছা এই যে পিয়ালের এই অবস্থার জন্য কে দায়ী হতে পারে বলে তোমার মনে হয়? রোহিত তখন বলে, আমার তো রুদ্রকে এখন কেমন যেন একটু অচেনা অজানা লাগে। লাবু এসে পুরো কথাটাই শুনছিল। ফুলকি তখন বলে, জানো তো জামাইবাবুকে আমি দেখেছিলাম একজনকে অনেক টাকা দিয়ে তাকে বলছিল পালিয়ে যেতে। আর রোহিত তখন বলে, আর আমাদের মনে হচ্ছে যে আসলেই যে এই সব কিছুর পেছনে রয়েছে সেই হয়তো। আর তার মধ্যে মনে মনে লাবু ভাবতে থাকে, রুদ্র এখন এতটা খারাপ হয়ে গেছে। রোহিত বলে, জানো তো বৌদি, রুদ্রকে দেখলে এখন কেমন যেন অচেনা বলে মনে হয়। অংশুমান এসে বলে, ওই দেবদাস মাইতি বাইরে কোথাও যায়নি, নবাবগঞ্জেই রয়েছে, ওকে খুঁজে বার করতেই হবে।